প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা ধারাবাহিকভাবে বাইবেলের প্রত্যেকটা বই অধ্যয়ন করছি এবং এখন আমরা সাধু পৌলের লেখা শেষ পত্রটিতে এসে উপস্থিত হয়েছি। আমি ইচ্ছা করেই এই দ্বিতীয় তিমথিয় পত্রটিকে শেষে অধ্যয়ন করার জন্য বেছেছি, কারণ এখানেই সাধু পৌলের লেখা শেষ শব্দগুলি দেখতে পাওয়া যায়। আমরা রোমীয়দের প্রতি পত্রটি অধ্যয়নের মধ্যে দিয়ে সাধু পৌলের পত্রগুলির অধ্যয়ন শুরু করেছিলাম এবং তিমথিয়ের প্রতি তার দ্বিতীয় পত্রটি অধ্যয়নের মধ্যে দিয়ে তার পত্রগুলির অধ্যয়ন শেষ করতে চলেছি। এই পত্রটিতেই আমরা সাধু পৌলের শেষ ইচ্ছা এবং নিয়মের বিষয় দেখতে পাই। পুরনো তথ্যাবলী থেকে আমরা জানতে পারি যে সাধু পৌলকে প্রথমবার যখন রোমীয় কারাগারে রাখা হয়েছিল, তখন তাকে দুইজন রোমীয় সৈন্যের মাঝখানে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হলেও তার সাথে লোকেদের দেখা করার সুযোগ বা বাইবেল শিক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল এবং তার প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। পুরনো তথ্যাবলী অনুযায়ী সাধু পৌল এই প্রথমবারে কারাবাস থেকে মুক্তি পেয়েছিলেন। অবশ্যই বাইবেলে এই বিষয়ে আমরা কিছুই দেখতে পাই না। মণ্ডলীর ইতিহাস বলে যে সেই রোমীয় কারাবাস থেকে মুক্ত হয়ে সাধু পৌল রোমে গেছিলেন। তিনি সেই রোমীয় বিশ্বাসীদেরকে বলেছিলেন যে তিনি তাদের সাহায্যে স্পেনে গিয়ে সুসমাচার প্রচার কাজ করতে চান। মণ্ডলীর ইতিহাস বলে যে তিনি এই কাজ করেছিলেন এবং স্পেনে সেবা কাজ সম্পন্ন করার পর তিনি ইফিসে ফিরে এসেছিলেন।
ইফিস থেকে তিনি ত্রোয়াতে গেছিলেন এবং সেই সময় সম্রাট নিরো রোমে আগুন লাগিয়ে দিয়েছিলেন এবং যীশু খ্রিস্টের শিষ্যদের উপর দোষারোপ করেছিলেন। যখন ইহা ঘটেছিল তখন খ্রিস্টের অনুসরণকারী প্রত্যেককে রোম সাম্রাজ্যে বিদ্রোহী ঘোষণা করা হয়েছিল এবং শুধুমাত্র যে শাসনকর্তারা তাদের প্রতি অমানসিক নিষ্ঠুরতা প্রদর্শন করেছিলেন তা নয়, রোম সাম্রাজ্যের প্রত্যেক নাগরিক তাদের বিরুদ্ধে গেছিল। সাধু পিতরের পত্রে আপনি অমানসিক অত্যাচারের উল্লেখ দেখতে পাবেন। সেই সময় রোমে বিশ্বাসীদের উপর প্রকৃতই অত্যন্ত অত্যাচার হচ্ছিল। যেহেতু সাধু পৌল এবং পিতর মণ্ডলীর নেতারূপে পরিচিত ছিলেন, সেই জন্য তারা জনগণের ও রোম সাম্রাজ্যের প্রধান শত্রুতে পরিণত হয়েছিলেন। সাধু পৌল যখন দ্বিতীয়বার ত্রোয়াতে বন্দী হয়েছিলেন, আমরা দ্বিতীয় তিমথিয় পত্রটি থেকে জানতে পারি যে তিমথিয় সেই সময় সেখানে ছিলেন। সাধু পৌলের প্রতি সেই সময় নিশ্চয়ই খুব নির্দয় ব্যবহার করা হয়েছিল এবং সেই কারণেই তিমথিয় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। এই পত্রে সাধু পৌল তিমথিয়কে বলেছেন, তোমার চোখের জলের কথা আমার মনে আছে। এই সময় তার প্রতি এত নির্দয় ব্যবহার করা হচ্ছিল যে সাধু পৌল নিজে উপলব্ধি করেছিলেন যে হয়তো তিনি জীবিত অবস্থায় এই বন্দিত্ব থেকে মুক্ত হবেন না। সাধু পৌল যখন তিমথিয়কে এই পত্রটি লিখেছিলেন, তিনি জানতেন যে আর অল্প কয়েকদিনের মধ্যেই তাকে হত্যা করা হবে। ফিলিপীয়দের প্রতি পত্রে সাধু পৌল লিখেছেন, আমার জন্য প্রার্থনা করো, কারণ তোমাদের প্রার্থনার জন্যেই হয়তো আমি কারাগার থেকে ছাড়া পেতে পারি। তিনি ফিলিমনকেও এই একই কথা বলেছিলেন, কিন্তু এই পত্রে তিনি এই কথা বলেননি। সাধু পৌল জানতেন যে এইবার তিনি আর মুক্ত হবেন না। তিনি জানতেন যে খুব শীঘ্রই তিনি খ্রিস্টের স্বর্গীয় রাজ্যে প্রবেশ করতে চলেছেন। সেই জন্যেই তিনি এই পত্রে তার শেষ শব্দগুলি বলে গেছেন। যদি আপনি তার এই দ্বিতীয় কারাবাসের বিষয় জানতে পারেন, তাহলে তার পত্রের প্রত্যেকটা শব্দের ওজন আপনি বুঝতে পারবেন। আমি আগেও এই বিষয়ে বলেছি, তাকে কারাগারের নিচের দিকে একটা এমন জায়গায় রাখা হয়েছিল যেখানে তার পা দুইটি শেকল দিয়ে বাঁধা ছিল এবং হাত দুইটিকেও দুই দিকের দেওয়ালে শেকল দিয়ে বাঁধা হয়েছিল, যেন যখন ইচ্ছা তার উপর যেমন খুশি অত্যাচার করা যায়। খুব কম সময়ে তাকে বসতে দেওয়া হতো এবং একেবারেই তাকে শুতে দেওয়া হতো না। প্রাতঃকৃত্য করার জন্য বা অন্য কোনো কারণেও তাকে সারা দিনে 2-3 বার বাইরে নিয়ে যাওয়া হতো না। অর্থাৎ আপনি কল্পনা করতে পারেন যে সেখানে কীরকম স্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছিল। জায়গাটা দুর্গন্ধে পরিপূর্ণ হয়েছিল। এই কারাগারের দেওয়ালের ছোট ছোট ছিদ্র দিয়ে শহরের সমস্ত ময়লা জল কারাগারের ভিতরে আসতে দেওয়া হতো, যেন বন্দীদের অবস্থা দুর্বিষহ হয়ে ওঠে।
এই ধরনের কারাগার রোমীয়রা তৈরি করেছিল তাদের বন্দীদেরকে অবর্ণনীয় কষ্টের মধ্যে রাখার জন্য। এই কষ্ট পুরোপুরি অত্যাচারের মতো ছিল। এই অত্যাচারের উদ্দেশ্য ছিল বন্দীদেরকে হত্যা না করে যতটা সম্ভব কষ্ট দেওয়া। তারা তাদের সবথেকে ঘৃণিত ব্যক্তিদেরকে এই ধরনের কারাগারে রাখত। সাধু পৌল তার শেষের দিনগুলি এই ধরনের কারাগারেই ছিলেন। সাধু পৌল তার আত্মিক পুত্র তিমথিয়কে এই ধরনের শারীরিক অত্যাচার সহ্য করার মধ্যে দিয়েই দ্বিতীয় পত্রটি লিখেছিলেন। ইহা প্রকৃতই রহস্যময় যে সাধু পৌল কিভাবে সেই কারাগারে এই পত্রটি লিখেছিলেন এবং কিভাবে এই পত্রটি কারাগারের বাইরে এসেছিল। সাধু পৌল এখানে ওনিসিফর নামক একজন বৃদ্ধ বিশ্বাসীর কথা বলেছেন, যিনি তার শৃঙ্খল হেতু লজ্জা পাননি, অর্থাৎ সাধু পৌলের পরিচিত রূপে নিজেকে পরিচয় দিতে তিনি ভয় পাননি। রোম সাম্রাজ্যের ঘৃণিত কোনো বন্দির সঙ্গে দেখা করা সেই সময় প্রকৃতই ভয়ঙ্কর একটি বিষয় ছিল। তারা সেই দর্শনার্থীকে সেই বন্দির পাশেই শৃঙ্খলাবদ্ধ করে রাখতে পারত। এই পত্রে সাধু পৌল বলেছেন, আমাকে প্রত্যেকে পরিত্যাগ করেছে, আর আমার ঈশ্বর যেন তাদের বিপক্ষে এই অপরাধ গণনা না করেন। প্রত্যেকেই সাধু পৌলকে ত্যাগ করেছিল, শুধুমাত্র কিছু মানুষ, যেমন সে বৃদ্ধ ব্যক্তি অনিসিফর এবং তার প্রিয় চিকিৎসক লূক তাকে পরিত্যাগ করেননি। যীশু খ্রিস্টকে যেমন তাঁর শিষ্যেরা ছেড়ে চলে গেছিল, তেমনি তাকেও অনেকে পরিত্যাগ করেছিল। সম্ভবত এই অনিসিফর বা লূক এই পত্রটিকে সেই ভয়ঙ্কর কারাগার থেকে বার করেছিলেন। সাধু পৌল নিশ্চয়ই নিজের হাতে এই পত্রটি লেখেননি, তিনি বলেছিলেন এবং অন্য কেউ লিখেছিল। তার এই কারাবাসের যন্ত্রণার বিষয় উপলব্ধি করার পরই আমরা এই পত্রটির প্রত্যেকটি শব্দের যথার্থ মূল্যায়ন করতে পারব। আমরা উপলব্ধি করতে পারব যে তিনি তার এই শেষ শব্দগুলির মধ্যে দিয়ে কি অর্থ প্রকাশ করতে চলেছেন। আসুন এখন আমরা এই দ্বিতীয় তিমথিয় পত্রটির বক্তব্যের বিষয় দেখি। তিনি বলেছেন, আমি তোমার জন্য কিভাবে ঈশ্বরের ধন্যবাদ করব তিমথিয়। আমি প্রত্যেক দিন তোমার জন্য প্রার্থনা করছি এবং আমার ঈশ্বরের কাছে ভিক্ষা চাইছি যেন তিনি তোমাকে প্রচুর রূপে আশীর্বাদ করেন। আপনার কি ঘুমানোর সমস্যা আছে? যদি আপনাকে সাধু পৌলের মতো শেকলে বেঁধে রাখা হতো, আপনার কি মনে হয় আপনার ঘুমের সমস্যা হতো? ইহা কি আপনার রাতকে দীর্ঘ করত না? সাধু পৌল সেই নরকে প্রার্থনাতে সেই দীর্ঘ রাতগুলি কাটাতেন। সাধু পৌলের মহান প্রার্থনাশীল জীবন ছিল। আমরা আগেই বলেছি যে আমরা যদি সাধু পৌল যাদের জন্য প্রার্থনা করতেন এবং বলেছেন আমি তোমার জন্য প্রত্যেক দিন প্রার্থনা করছি, তাদের একটা তালিকা তৈরি করি, তাহলে দেখব যে তিনি প্রার্থনাতে অনেক সময় ব্যয় করতেন।
সাধু পৌল তিমথিয়কে বলেছেন, ঈশ্বর যাহার আরাধনা আমি পিতৃপুরুষাবধি শুচি সংবেদে করিয়া থাকি, তাহার ধন্যবাদ করি যে আমার বিনতিতে সতত তোমাকে স্মরণ করিতেছি, তোমার অশ্রুপাত স্মরণ করিয়া রাত দিন তোমাকে দেখিবার আকাঙ্ক্ষা করিতেছি, যেন আনন্দে পূর্ণ হই। তোমার অন্তরস্থ অকল্পিত বিশ্বাসের কথা স্মরণ করিতেছি, যাহা অগ্রে তোমার মাতামহী লয়ীর ও তোমার মাতা উনিকির অন্তরে বাস করিত, এবং আমার নিশ্চয়ই বোধ হয় তোমার অন্তরেও বাস করিতেছে। এই কারণ তোমাকে স্মরণ করাইয়া দিতেছি যে আমার হস্তার্পণ দ্বারা ঈশ্বরের যে অনুগ্রহ দান তোমাতে আছে তাহা উদ্দীপিত করো, কেননা ঈশ্বর আমাদিগকে ভীরুতার আত্মা দেন নাই, কিন্তু শক্তির, প্রেমের ও সুবুদ্ধির আত্মা দিয়েছেন। এই পদগুলি থেকে তিমথিয়ের বর্ণনা আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তিমথিয়ের মধ্যে নিশ্চয়ই অনেক জড়তা ছিল। তিনি নিশ্চয়ই মানুষের সঙ্গে সম্পর্কিত হওয়ার বিষয়ে একটু সমস্যা বোধ করতেন। একজন পালক তার অভিজ্ঞতার বিষয়ে বলেছেন যে তিনিও একসময় এইরকমই জড় বা লাজুক ছিলেন, কিন্তু পবিত্র আত্মার অলৌকিক শক্তিতে তিনি সেই পর্যায়ে পৌঁছেছিলেন যেখানে তিনি মানুষের সহভাগিতায় আসার বিষয়টিকে তার সবথেকে আনন্দের বিষয়রূপে গণ্য করতে সক্ষম হয়েছিলেন। তিমথিয়ের জীবনেও এই ধরনের অলৌকিক অভিজ্ঞতার প্রয়োজন ছিল। সাধু পৌল বলেছেন যে তিনি যখন তিমথিয়ের উপরে হস্তার্পণ করেছিলেন তখন তার জীবনে এই অলৌকিক কাজ সম্পন্ন হয়েছিল। সাধু পৌল বলেছেন, ঈশ্বরের এই অনুগ্রহ দানে নিজেকে উদ্দীপ্ত করো, তাহলে তুমি অন্যকে আমাদের ঈশ্বরের কথা বলতে ভয় পাবে না, বা খ্রিস্টের কারণে আমি যে কারাবাস করছি আমার বন্ধুরূপে তুমি নিজেকে অস্বীকার করবে না বা পরিচয় দিতে লজ্জাবোধ করবে না। সেই সময় অনেক মানুষই সাধু পৌলের পরিচিত রূপে পরিচয় দিত না। সাধু পৌল তিমথিয়কে বলেছেন, আমার বিশ্বাস তুমি এখনও বিশ্বাস করো এবং আমি আশা করি তুমি এই বিষয়ে লজ্জিত হবে না যে খ্রিস্টের কারণে আমি বন্দী। তিনি তিমথিয়কে আহ্বান করেছেন যে আমার সঙ্গে ঈশ্বরের জন্য ক্লেশভোগ করতে প্রস্তুত হও, আর তিনি তোমাকে ক্লেশভোগ করার শক্তি দেবেন। আমার বিশ্বাস এইভাবেই সাধু পৌল তিমথিয়কে খ্রিস্টের জন্য দাঁড়াতে উৎসাহিত করেছিলেন। সেই চরম অত্যাচারের সময় যদি কেউ খ্রিস্টকে অস্বীকার করত, তারা রক্ষা পেতেও পারত। সাধু পৌল তিমথিয়কে বলেননি যে তিমথিয় লুকিয়ে থাকো, তুমি যে খ্রিস্টের অনুসরণকারী তা কাউকে জানতে দিও না। সাধু পৌল তিমথিয়কে বিপরীত দিকে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। সাধু পৌল তার মহান সেবা কাজের বিষয় বলার মধ্যে দিয়ে পবিত্র সুসমাচারের বিষয়ে আমাদেরকে একটা সুন্দর বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, তিনি আমাদিগকে পরিত্রাণ দিয়াছেন এবং পবিত্র আহ্বানে আহ্বান করিয়াছেন। আমাদের কার্য অনুসারে এমন নয়, কিন্তু নিজ সংকল্প ও অনুগ্রহ অনুসারে করিয়াছেন। সেই অনুগ্রহ অনাদিকালের পূর্বে খ্রিস্ট যিশুতে আমাদিগকে দত্ত হইয়াছিল এবং এখন আমাদের ত্রাণকর্তা খ্রিস্ট যিশুর প্রকাশ প্রাপ্তির দ্বারা প্রকাশিত হইল, যিনি মৃত্যুকে শক্তিহীন করিয়াছেন এবং সুসমাচার দ্বারা জীবন ও অক্ষয়তাকে দীপ্তিতে আনিয়াছেন, সেই সুসমাচারের সম্বন্ধে আমি প্রচারক, প্রেরিত গুরু বলিয়া নিযুক্ত হইয়াছি। এই কারণে এত দুঃখভোগ করিতেছি, তথাপি লজ্জিত হই না, কেননা যাহাকে বিশ্বাস করিয়াছি তাহাকে জানি এবং দৃঢ়রূপে প্রত্যয় করিতেছি যে আমি তাহার কাছে যাহা গচ্ছিত রাখিয়াছি তিনি সেই দিনের জন্য তাহা রক্ষা করিতে সমর্থ। তুমি আমার কাছে যাহা যাহা শুনিয়াছ সেই নিরাময় বাক্যসমূহের আদর্শ খ্রিস্ট যীশু সম্বন্ধীয় বিশ্বাসে ও প্রেমে ধারণ করো। তোমার কাছে যে উত্তম ধন গচ্ছিত আছে তাহা যিনি আমাদের অন্তরে বাস করেন সেই পবিত্র আত্মা দ্বারা রক্ষা করো। আজকের মতো আমার সময় এখানেই শেষ। কিন্তু আজকের অনুষ্ঠান শেষ করার আগে নিজেকে পরীক্ষা করার জন্য আমি আপনাকে কিছু বলতে চাই। যদিও ইহা বলা খুবই গুরুত্বপূর্ণ যে আমি জানি আমি কি বিশ্বাস করি। এই বিষয়টিও সাধু পৌলের সঙ্গে বলতে সক্ষম হওয়া খুবই গুরুত্বপূর্ণ যে যাহাকে বিশ্বাস করিয়াছি তাহাকে জানি এবং দৃঢ়রূপে প্রত্যয় করিতেছি যে আমি তাহার কাছে যাহা গচ্ছিত রাখিয়াছি তিনি সেই দিনের জন্য তাহা রক্ষা করিতে সমর্থ। আপনি কি জানেন আপনি কি বিশ্বাস করেন এবং কাকে বিশ্বাস করেন? যীশু খ্রিস্টের সঙ্গে সম্পর্ক স্থাপন করা খুবই সম্ভব। তাঁর সঙ্গে কি আপনার কোনো সম্পর্ক আছে? পরবর্তী অনুষ্ঠানে মিলিত হওয়া পর্যন্ত এই বিষয়ে চিন্তা করুন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।